আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন আপনাদের জন্য কি সুন্দর পার্টি ওয়্যার ড্রেস নিয়ে এসেছি, সম্পূর্ণ আনস্টিচ। হ্যাঁ, যারা আনস্টিচের মধ্যে ড্রেস চাচ্ছিলেন এবং পার্টি ওয়্যার চাচ্ছিলেন, রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ড্রেসগুলো। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা যে কালারটা দেখিয়ে দেব খুবই চমৎকার একটা মেরুন কালার। দেখেন, দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর। এবং নিচের লেয়ারটি একটু আমরা দেখি খেয়াল করে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মধ্যে খুবই প্রিটি করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। আর এটা রয়েছে স্লিপসের পোর্শন, স্লিপসের পোর্শনের পাশ দিয়েও কিন্তু চমৎকার করে কাজ পাবেন। দোপাট্টাটা দেখে নিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা রয়েছে। সাইড প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু ফোর পিস কালেকশন হবে। হ্যাঁ, ক্যামেরায় যেমন দেখছেন তার চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। এবং ফোর পিস কালেকশন হবে। এগুলো ইনারে কাপড় সহ কিন্তু দেওয়া রয়েছে। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যাদের যে কালার পছন্দ হচ্ছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবে। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইট গোল্ড কালার। আমরা উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে একটু দেখা এক নজর দেখেন কতটা প্রিটি, মাশাআল্লাহ। সম্পূর্ণই কিন্তু গর্জিয়াস করে কাজ করা। ম্যাটেরিয়াল রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে এবং স্লিভস থাকবে থ্রি কোয়ার্টার। এগুলো সম্পূর্ণ আনস্টিচ। হ্যাঁ, আমাদের কাছে আপনারা স্টিচ এবং আনস্টিচ দুই ধরনের কালেকশনই পাবেন। শোরুম ভিজিট করে কেনাকাটা করতে পারবেন, আবার পুরো বাংলাদেশে অনলাইনেও কিন্তু কেনাকাটার সুযোগ রয়েছে। দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের হবে। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন পাবেন এবং কালেকশনগুলো একদম জেনুইন হবে। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট হবে, পরে কিন্তু খুবই আরাম পাবেন। অনেক দামি ড্রেস, কিন্তু আমরা কিন্তু আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করি। আর এটার সাথে কিন্তু ইনারে কাপড় রয়েছে, তো ইনারে কাপড় সহ কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পেস্টাল কালার। হ্যাঁ, যারা পেস্ট কালার পছন্দ করছেন তারা কিন্তু যারা আমরা পেস্টাল কালার চাচ্ছি তারা কিন্তু পেস্ট কালার নিতে পারি, খুবই সুন্দর। হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কাজ করা এবং স্লিপসের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাজ পাবেন। তো যারা রিজনেবল মধ্যে ভালো কিছু চাচ্ছেন, যেহেতু সামনে কি ঘোরাঘুরির মৌসুম, তো আমরা এই মৌসুমে ড্রেসগুলো কিন্তু ইজিলি পারচেস করতে পারছি। দোপাট্টাটা আমরা এক নজরে দেখে নিই, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং বিগ সাইজে একটা দোপাট্টা পাবেন এবং অল ওভার দোপাট্টার ভেতরে কিন্তু এভাবে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন এবং পাশ দিয়ে চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা পাবেন। তো যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর এবং ড্রেসটা তো মাশাআল্লাহ, কালারটাও কিন্তু জোস। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আমাদের নেক্সট কালার হচ্ছে সবার ফেভারিট টরে কালার। হ্যাঁ, টরে কালারটা কিন্তু সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ। দেখেন নিচের লেয়ারটার কাজ দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর পিটানো করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্কের কাজ রয়েছে। অল ওভার বডিতেই কিন্তু কাজ করা রয়েছে। ইনারের কাপড় পাবেন, স্লিভস পাবেন থ্রি কোয়ার্টার। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসটা। আচ্ছা, এই হচ্ছে চমৎকার দোপাট্টাটা। মাশাআল্লাহ দোপাট্টাটা দেখলে কিন্তু মনটা শান্তি শান্তি হয়ে যাচ্ছে, এত সুন্দর। আর মাশাআল্লাহ এত রিজনেবল প্রাইসে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। হ্যাঁ, তো দেরি কেন, দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু থাকবে না, কারণ এত রিজনেবল প্রাইসে এই হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসগুলো কিন্তু পাওয়া দুর্বিষহ হয়ে ওঠে, তো দ্রুত নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এক নজরে ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে রয়েছে আমাদের দোপাট্টাটা, আর স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান তাদেরকে আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি আপনারা রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবেন আমাদের শপে। আল্লাহ হাফেজ।